ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রমজানেরই 30 রোজা, মাফ হবে তোর গুনহার বোঝা। মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা, ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা। এই রাতেতেই নাজিল হলো নবীর ওপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। আজ এই অবস্থা মুসলমানদের, কোন কারণে এই অবস্থাটা হয়েছে? একটা লোকের জ্বর, তো কেন জ্বর? তারপরে তো আগে ল্যাবরেটরিতে যাব, কি কারণে আজকে মুসলমানরা সারা পৃথিবীতে নির্যাতিত। মুসলিম নামে বডিটা শুধু ভারতবর্ষে নয়, শুধু ফিলিস্তিনে নয়, বাংলাদেশে, মায়ানমারে, রোহিঙ্গাতে, ভারতবর্ষে, ফিলিস্তিনে, নেপালে, ভুটানে, সুদানে, নাইজেরিয়ায়, যেখানেই আছে নির্যাতিত আছে। কেন? এবার গোল করে বসেছি, ধরেন আমরা 20 জন বসেছি, 20 জন, তার মধ্যে একজন আলিমকে নেওয়া হয়েছে, একজন ডাক্তার, একজন প্রফেসর, একজন উকিল, একজন জজ, একজন ব্যারিস্টার, একজন কোম্পানি, একজন শিল্পপতি। দিয়ে আলোচনা শুরু হলো, যার যা বলার বললো। কেউ বলছে এটা বিজেপির চাল, কেউ বলছে শিবসেনার চাল, কেউ বলছে এটা বজরংয়ের চাল, কেউ বলছে না এটা তৃণমূলের চাল, কেউ বলছে মার্ক্সবাদের চাল, কেউ বলছে সিপিএমের চাল, আরএসপির চাল, এসোসিয়ের চাল, বলে না এর ভিতরে কংগ্রেসের হাত আছে।
সবারই বলা হয়ে গেল। এবার পালা পড়েছেন আপনাদের সভাপতি, আজকের আমাদের সভাপতি ওস্তাদ ভাজনের, ওনার ইলমে আছে কোরআন আর হাদিস। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, কি ব্যাপার বলেন তো? উনি বলছেন, রহমানির রহিম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছেন 2025 সালে, 2024 সালে মুসলমানদের অবস্থা এমন কেন? কাউকে জিজ্ঞেস করতে হবে না, কোনো মন্ত্রীর কাছে যেতে হবে না, কোনো টেনশন করতে হবে না। কোরআনের যদি বিশ্বাস থাকে, কোরআনের একটা অক্ষরের উপরে যদি বিশ্বাস থাকে, কোরআন বলে দিচ্ছে মুসলমান কখন তোরা লাত খাবি রে, তোদের পিঠের চামড়াতে অন্য জাতির পায়ের জুতা হবে রে। হে মুসলমান, কখন তোদেরকে রোডের কুত্তার মতো ব্যবহার করবে অন্য জাতি, যখন তোরা আটটা জিনিসের প্রেমে পড়ে যাবি, তিনজনকে যখন তোরা তুচ্ছ মনে করে নিবি, তখন জেনে নে তোদেরকে রাস্তার কুত্তার মতো আর ময়দানের ফুটবলের মতো ব্যবহার করবে। এটা কোরআন বলে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা।
ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। সে আটটার মহব্বত কি? বাপের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইয়ের মহব্বত, বিবির মহব্বত, বন্ধু বান্ধবের মহব্বত, সঞ্চিত মালের মহব্বত এবং চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মহব্বত। যে ঘরটা তুই বানিয়েছিস এই ঘরের মহব্বত। আটটা জিনিসকে আঁকড়ে ধরে পড়ে থাকবি, তোদের কাছ থেকে তিনখানা জিনিস বিদায় নিয়ে নেবে, তোদের ভিতরে পাওয়া যাবে না। একটা হলো কি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহর মহব্বত থাকবে না, ওয়া রাসূলিহি, এবং রসুলের মহব্বত থাকবে না, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় নিজেকে বের করে আল্লাহর দ্বীনকে আগে বাড়ানোর মহব্বত থাকবে না। যখন এই তিনটে জিনিসের মহব্বত থাকবে না আর আটটা জিনিসের মহব্বত বেড়ে যাবে, তখন আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অপেক্ষা করো, অপেক্ষা করো। আল্লাহ নিজেই বলছে, হে আমার গোলাম, তোরা অপেক্ষা কর, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, যখন আমার আল্লাহ হুকুম পাঠিয়ে দেবে যতক্ষণ পর্যন্ত, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, হে বেঈমান ফাসিকের দল, তোদেরকে আল্লাহ হেদায়েতের রাস্তা দেবে না, শান্তির জায়গা তোরা পৌঁছাতে পারবি না। ভারতবর্ষে যে মন্ত্রীগুলো আছে, একটা লিস্ট করেন, আমি তার কাগজ এই ইশতেহারটাই দেখাই। 25-30টা ভারতবর্ষের মন্ত্রীদের লিস্ট করেন, যে শেষকালে এইদিকে লেখেন মুসলমানদের পক্ষে কে, কেউ লয়, সব লাল কালি, দেখতে পাচ্ছে না। ভারতবর্ষ কেন, বাংলাদেশেও না, বাংলাদেশ কেন, ফিলিস্তিনেও না, ফিলিস্তিন কেন, সুদান নাইজেরিয়াতেও না। এখন বলেন, এরা যে মুসলমানদের ওপরে নারাজ, এতে কোনো টেনশন নাই। কাগজ কলম নিয়ে অঙ্ক করে বসে দেখেন, স্বয়ং আল্লাহই আমাদের ওপরে নারাজ।
আল্লাহ রাজি আছে? আল্লাহ আমাদের ওপরে রাজি নেই। শেষ ওইটাই, আল্লাহ আমাদের ওপরে রাজি নেই। বিশ্বনবী বলছেন, আমি তোমাদের জন্য দুইটি রাস্তা ছেড়ে দিয়ে গেলাম, কোনোদিন তোমরা গুমরা হবে না যতদিন ওই দুটিকে টিপে ধরে থাকবে। একটা হলো কিতাব আল্লাহ, দুইটা হলো সুন্নতে রসুলি। খোদাই পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহরে হারায়ে ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন, দুঃখে রোগে শোকে অটল ছিল যাহারা সর্বক্ষণ।